আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি হোসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা একশো ছাপ্পান্ন নিয়ে। ক্ষতিপূরণের হস্তান্তর, ক্রোক বা দায়বদ্ধকরণ নিষিদ্ধ। এ অধ্যায়ের যেই রকম বিধান আছে, যেরকম ব্যতীত এই অধ্যায়ের অধীনে প্রদেয় কোনো থোক অথবা মাসিক ক্ষতিপূরণের কোনোভাবে হস্তান্তর, ক্রোক অথবা দায়বদ্ধ করা যাবে না, অথবা কোনো আইনের প্রয়োগ দ্বারা শ্রমিক ব্যতীত অন্য কোনো ব্যক্তির নিকট হস্তান্তর করা যাবে না, অথবা উহার সহিত অন্য কোনো দাবি কাটাকাটি করা যাইবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করা হলো। আশা করি সকলে বুঝতে পেরেছেন। দেশের চলমান আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে বাংলাদেশের সকল মালিক এবং শ্রমিকদেরকে শ্রম আইন মেনে চলার অনুরোধ রেখে সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি অন্য অন্য অন্যান্য শ্রমিকদেরকে, সকল শ্রমিকদেরকে দেখার জন্য শেয়ার করার অনুরোধ করে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।